প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একজন বৃদ্ধা এবং ক্ষুধার্ত এবং তার পাঁজরের হাড় সবগুলো বের হয়ে আছে এবং পড়ে আছে গার্বেজে। এই লোকটা কিন্তু মৃত এবং মারা গেছে। একটা কারণ স্পষ্ট হচ্ছে যে ক্ষুধার জ্বালায়, অভাবে, অনটনে, না খেয়ে পুষ্টিহীনতায় পড়ে মারা গেছে। এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে দিনাজপুরে এবং লোকজনের সাক্ষ্য এইটা পাওয়া যাচ্ছে। এই লোকটা কয়েকদিন ধরে এই যে গার্বেজের আবর্জনার স্তূপের পাশেই ঘোরাফেরা করছিল, খাবার খুঁজছিল, কিন্তু অবশেষে এই লোকটার মৃত্যু এই আবর্জনার স্তূপে হয়। তাহলে এই ইউনুস যে আশ্বাস দিয়েছিল বাংলাদেশে যে কোনো মানুষ না খেয়ে মারা যাবে না, সুখ সমৃদ্ধিতে এই দেশ ভরে যাবে, কিন্তু পক্ষান্তরে আমরা উল্টো চিত্র দেখতে পাচ্ছি। এই মর্মান্তিক দৃশ্যটাই এর প্রমাণ বহন করে। অর্থাৎ দেশে নীরব দুর্ভিক্ষ সেটা এখন প্রকাশ্য চলে এসেছে, এটা তার এই বৃদ্ধা লোকটি তার প্রমাণ। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই বৃদ্ধা লোকটার তার পেট দেখেন একদম ভিতরে ঢুকে গেছে, হাড়গুলো বের হয়ে গেছে, একদম কঙ্কাল সার হয়ে গেছে। তাহলে একটা মানুষ যদি অসুস্থ হয়ে মারা যায় তবে তার শরীর পুষ্টিহীনতার অভাব লক্ষণীয় হবে না, কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে স্পষ্ট বোঝা যাচ্ছে এই ব্যক্তিটা অনেকদিন ধরে না খেয়ে আছে এবং না খেতে খেতে এই লোকটা একটা পর্যায়ে মারা যায়, তাও কি ময়লার স্তূপে। এই লোকটা কি আর কোনো জায়গা পেল না মারার জন্য? না, এই লোকটা মারার জন্য অন্য কোনো জায়গা পায় নাই এই জন্য যে অন্তত পক্ষে তার ক্ষুধা নিবারণ করার জন্য যদি কিছু খাবার এই আবর্জনার স্তূপে মানুষ ফেলে রাখে, সেখান থেকে সে খুঁজে খুঁজে খাবে এবং সেটাও তার ভাগ্যে জোটেনি, হয়তো এই জন্যই মারা গেছে। তাহলে এই যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার স্বপ্ন নিয়ে যে তরুণরা যে আন্দোলন করেছে, সে আন্দোলনের ফলাফল এখানেই শূন্য হয়ে যায়। অর্থাৎ তাদের যে আন্দোলন মানুষের মৃত্যুর কারণ হবে, আশা করি এই নতুন প্রজন্ম বা যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল তারা হারে হারে উপলব্ধি করতে পারবে, তারা লজ্জিত হবে। অর্থাৎ সমগ্র দেশবাসী উচিত হবে এই লোকটার কাছে মাথা নত করে ক্ষমা প্রার্থনা করা। কারণ একটা মানুষ অসুখে মারা যেতে পারে, ভিন্ন কথা, একটা মানুষ যে কোনো ধরনের অপঘাতে মৃত্যু হতে পারে, ভিন্ন বিষয়, কিন্তু একটা মানুষ ক্ষুধার জ্বালায় না খেতে খেতে মারা যাবে, এইটা কোনোভাবেই একটা রাষ্ট্রে মানা যায় না। ওই রাষ্ট্রের শাসকের হাত কেটে দিতে হবে যদি এই ধরনের মানুষের মৃত্যু ঘটে। এই লোকটা কিন্তু একদিনে মারা যায়নি, অনেকদিন না খাওয়ার না খেতে খেতে পুষ্টিহীনতায় ভুগতে ভুগতে এই লোকটা মারা যায়, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। জনাব আতাহার হাওলাদার, এই ব্যাপারটাকে, দুর্ভিক্ষকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে খুবই হৃদয় ভারাক্রান্ত এবং আমি মনে করি আজকে এইরকম একটা দৃশ্য আমাদেরকে দেখতে হবে এটা আসলে কখনোই ভাবি নাই বা ভাবছি না। বাংলাদেশের যে পরিস্থিতি এখন চলছে সেই পরিস্থিতিতে আপনি দেখেছেন বিভিন্ন সময় গরিব মানুষের রিক্সাওয়ালা শুরু করে প্রত্যেকেই বলছে যে আসলে বেঁচে থাকাটাই কষ্ট হয়ে যাচ্ছে। এখন গাড়ির যে জমা, সেই জমা খরচ দিয়ে জমা খরচ দিয়ে তারপর তাদেরকে জীবনে চলাটা খুব মুশকিল হয়ে গেছে। তো এটা শুধু এটা তো একটা মানে আমরা দৃশ্যমান একটা লোককে দেখছি যে সে এইভাবে ক্ষুধার ক্ষুধার কারণে বা খাবার না পেয়ে মারা গেছে। আপনি জানেন কিনা এরকম বাংলাদেশের ঘরে ঘরে এবং পাঁচই আগস্টের পরে অনেকে কিন্তু অনেক ফ্যামিলিতে এরকম হয়েছে। যেমন আর ময়মনসিংহে না কোথাও একটা ফ্যামিলিতে হয়েছে, তারা পরিবার শুদ্ধ খাবার বিষ খেয়ে মারা গেছে, খাবারের সাথে বিষ মিশিয়ে, এবং তারা লিখে গিয়েছে যে ঋণ এবং এই খেতে না পেরে।
না, তারা খুব মর্মাহত, তারা খুব মর্মবেদনায় লিখেছে। আমি বলে দিচ্ছি, আমরা মারা গেলাম ক্ষুধার জ্বালায়, আমরা মারা গেলাম ঋণের দায়ে, আমরা মারা গেলাম অপমানের যন্ত্রণায়। এই নির্মোহ বেদনাত্মক কথাটি তারা লিখে গিয়েছিল এবং তারা সবাই আত্মহত্যা করে ক্ষুধার যন্ত্রণায় এবং খাবারের যন্ত্রণায়। অনেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করেছে, তারা অনেক ঋণগ্রস্ত ছিল, ঋণ দিতে না পেরে মানুষের যন্ত্রণায়, এবং তারা খারাপ ছিল অনেকে দাবি করছে। কিন্তু আমি বলবো এই অসভ্য লোকগুলোর আসলে কমন সেন্স বলতে কিছু নাই। একটা মানুষের মৃত্যুকে কোনোভাবেই যে জাস্টিফাই করা যায় না, কোনোভাবেই সমর্থন করা যায় না, এই বোধ শক্তিটুকু এই মানুষগুলোর মধ্যে নাই। সে যদি ঋণগ্রস্ত হয়, সে যদি মানুষ যদি তাকে যন্ত্রণা করে, এমন এতটা অতিষ্ঠ পর্যায়ে হয়ে গেছে মানুষটা মৃত্যুর পথ বেছে নিল এবং শিশুদের পর্যন্ত দুনিয়া থেকে চলে যেতে হলো।
জি
তাহলে এই দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্র কেন আগে ব্যবস্থা নিল না?
না, একটা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দৃশ্য কিন্তু হচ্ছে আমরা দু চারটা ঘটনা প্রকাশ্যে আসছে আমরা দেখছি, কিন্তু এই ঘটনা কিন্তু সারা বাংলাদেশের ঘরে ঘরে স্পষ্টভাবে নিম্ন মধ্যবিত্ত যারা আছে এবং মধ্যবিত্ত যারা আছে তাদের অবস্থা যে কত ভয়ঙ্কর সেটা যারা রয়েছে আমার সাথে অনেকের কথা হয়, আপনি বিশ্বাস করেন তাদের প্রত্যেকটা পরিবার ধার দেনা এবং তাদের যে জমানো টাকা আছে, সম্পত্তি, গয়না, গাটি যা কিছু আছে বেচে তারা খেয়ে বেঁচে আছে। এখন এইগুলো যদি শেষ হয়ে যায়, তাদের যে জমানো টাকা, তাদের গহনাগাটি, সম্পত্তি যেটা আছে সেটা যদি শেষ হয়ে যায়, তাহলে এই দৃশ্য বাংলাদেশে আপনি অচিরেই প্রতিদিন এরকম আটটা দশটা ঘটনা যে মানুষ না খেয়ে আত্মহত্যা করছে, না হয় মানুষ ভাগাড়ে পড়ে আছে, না হয় মানুষ এই রাস্তার ময়লা থেকে খাচ্ছে, কুকুরের সাথে মানুষের খাদ্যের লড়াই হবে সামনে। কারণ হচ্ছে এই ইউনুস আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে এই আমেরিকার যে হেনরি কিসিঞ্জার বলতো যে বাংলাদেশ হচ্ছে একটা তলাবিহীন ঝুড়ি এবং এখানে যাই দেওয়া হয় তা কিছুই থাকবে না। এবং ইউনুসের টার্গেট হচ্ছে, আমেরিকার টার্গেট হচ্ছে ইউনুসের মাধ্যমে সেই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানানো, যাতে আমেরিকা আমাদেরকে খুব সহজে আমাদের এখানে ঘাঁটি তৈরি করে আমাদেরকে শাসন করতে পারে, আমাদেরকে একটা উপনিবেশ তৈরি করতে পারে। এবং সেই কারণে কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে এবং আমরা আস্তে আস্তে আবার সেই তলাবিহীন ঝুড়িতে চলে যাচ্ছি, যে বাংলাদেশকে sheikh hasina স্বপ্ন দেখিয়েছিল, ইমাজিন টাইগার হিসেবে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, নিজস্ব ক্ষমতায় ব্রিজ এবং বিভিন্ন ধরনের উন্নয়ন ছিল এবং সক্ষমতা তৈরি করছিল, সেই বাংলাদেশকে ইউনুস আবার তলাবিহীন ঝুড়িতে নিয়ে যাচ্ছে এবং আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর মর্মান্তিক এই দৃশ্য। সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, আমি যে দেখে শুনেছি যে বাসন্তীকে সাংবাদিকরা ষড়যন্ত্র করে জাল করিয়েছিল বঙ্গবন্ধুর সময়ে, সারা দেশব্যাপী তোলপাড় করেছিল। আজকের এই ঘটনা যদি sheikh হাসিনার সময়ে হতো, সারা বাংলাদেশে আগুন জ্বেলে আগুন জ্বলে উঠত। অর্থাৎ যা একাত্তর বিরোধী শক্তি সারা বাংলাদেশে আগুন জ্বালিয়ে দিত যদি এরকম একজন বৃদ্ধার মৃত্যু হতো বাগারে পরে ক্ষুধার যন্ত্রণায়। এই যেখানে পত্রিকার রিপোর্টে বলা হচ্ছে যে হিলির হিলি চুরিপট্টি এলাকা থেকে খাদ্যের আবর্জনা, খাদ্যের অভাবে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। তাই এই মৃত্যু জাতির জন্য লজ্জাজনক, শাসকের জন্য তো বটেই। আমি বলেছিলাম এই যে শাসকের হাত কেটে দেওয়া উচিত, যে শাসক যে শাসকের আন্ডারে মানুষের এরকম মর্মান্তিক মৃত্যু হয় এবং মেনে নিতে হয়। এবং আমরা আগেও বলেছিলাম, আগেও কয়েকটা মানুষকে দেখেছি বাগার থেকে এরকম ভাবে তারা খাচ্ছে, কিন্তু শাসকের কোনো লজ্জা নাই, তার চাই ক্ষমতা, তার চাই মসনদ, তার চাই টাকা। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা সজাগ হন, মানুষকে বাঁচান যে যেভাবে পারে।
এখানে এখানে একটা জিনিস আমার একটু বলার আছে, সেটা হচ্ছে আমি জনগণকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা গত চোদ্দ পনেরো বছর অনেক দেখেছেন, সহ্য করেছেন। আপনাদের কাছে বাংলাদেশে ইউনূসের যে এজেন্ডা, বাংলাদেশকে বিক্রি করা, বাংলাদেশকে ভিখারি বানানো, বাংলাদেশকে ধ্বংস করা, সেটা হয়তো আপনাদের কাছে স্পষ্ট। যদি স্পষ্ট হয়ে থাকে, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আপনারা এদেরকে রুখে দাঁড়ান। প্রয়োজনে আওয়ামী লীগ যদি রাজপথে আসে তাদেরকে সহায়তা করুন, তাদের পাশে দাঁড়ান। কারণ আমরা দেখছি আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশকে রক্ষা করার এবং বাঁচানোর এই মুহূর্তে অন্য কোনো শক্তি নেই যে শক্তি বাংলাদেশকে বাঁচাতে পারবে। এবং আপনারা যদি বেরিয়ে আসেন, আপনারা যদি সবাই হাতে হাত রেখে বাংলাদেশকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলেই কেবল বাংলাদেশকে বাঁচানো সম্ভব, আদারওয়াইজ বাঁচানো সম্ভব না। সবাইকে আমার আহ্বান থাকবে যে আপনারা দয়া করে সেই জিনিসটা দিকে আলোকপাত করেন এবং বাংলাদেশকে বাঁচাতে এগিয়ে আসুন। ধন্যবাদ।